হ্যালো বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়া এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর আপডেট। অবশেষে নিম্নচাপ, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ এবং নতুন ঘূর্ণিঝড় উইফার এর জোড়া প্রভাবে পুরো গোটা বাংলাদেশ নিয়ে ভয়াবহ ঝড় বৃষ্টি। এদিকে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে নাগরপুর, পাবনা, সিংড়া, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গোরহাট, বগুড়া, রংপুর, চাররাজীবপুর, মেহেরপুর, রাজশাহী, লোহাগাড়া হয়ে এদিকে উপকূলের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মোংলা, সাতক্ষীরা দিকে দিকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে প্রভাব আমরা দেখতে পাচ্ছি। যদি কলাপাড়া এই অংশটুকু আপনাদেরকে মাপিয়ে দেখাই তাহলে দেখুন আটচল্লিশ মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই জেলাগুলিতে, অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বাংলাদেশ থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের জানাতে ভুলবেন না যে বর্তমানে আজ সারাদিন আপনাদের জেলার আবহাওয়ার কন্ডিশন কেমন ছিল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা যদি আজকের বর্তমান কন্ডিশন এই মুহূর্তে দেখি, দেখুন আজ সারাদিনই বাংলাদেশের আবহাওয়াটা প্রায় প্রায় আংশিক মেঘলা, কোথাও কোথাও ছিল, কোথাও কোথাও রৌদ্রাজ্জ্বল আকাশ ছিল বিপদ বিকট পরিমাণে এবং কোথাও কোথাও একটু বৃষ্টিরও সম্ভাবনা ছিল। এদিকে রংপুর, পার্বতীপুর, শ্বেতপুর, দিনাজপুর এদিকে একটু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে ছতাকবাজার, এখানে কিছুটা মেঘ রয়েছে। এদিকে আবার উপকূলে গেলে আমরা হাতিয়া দিকটাতে এবং বোরমদ্দিন, চামন্দির, রায়পুরে কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালীতেও কিছুটা প্রভাব রয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলা তেমন বা সকালবেলা ছিল না, কিন্তু বর্তমানে একটু একটু করে মেঘ উঠছে। এদিকে পাবনার দিক থেকে একটি বেড়া, বাঙ্গুরা, বেরবালার দিক দিয়ে, যার কারণে এদিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। যদি একবার আমরা এখানে আবহাওয়ার রেডারটা দেখে নিই, তো আবহাওয়ার রেডার বলছে দেখুন তেমন কোনো বৃষ্টি আজ এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, শুধু কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু রাত পোহালেই, অর্থাৎ এবার যদি আমরা বায়ুর ঝাপটা মোট দেখি তাহলে আপনারা দেখতে পারবেন সরাসরি। দেখুন এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়া চালু হয়ে গেছে গিয়ে। বৃহস্পতিবার চব্বিশ তারিখ এটি চলে আসবে মায়ানমার উপকূলের সামনে এবং এর যে দমকা ঝড়ো হওয়ার গতিবেগ থাকবে তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও কোথাও সাতাশি নব্বই কিলোমিটারের কাছাকাছি দেখতে পাচ্ছেন দমকা ঝড়ো হওয়া চলে যাচ্ছে, অনেকটা ঘূর্ণিঝড়ের মতন। এবং এটা সবার প্রথম প্রভাব ফেলবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, অর্থাৎ চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকটাতে, উপকূলবর্তী অঞ্চলগুলিতে। তারপর আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই এটাকে চব্বিশ তারিখ আবার পঁচিশ তারিখ গেলে দেখুন, হ্যাঁ সবার প্রথম বাংলাদেশের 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 এখানে চিটাগং, মহেশখালী, তারপর হচ্ছে হাতিয়া উপকূলের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক দমকা ঝড়ো হাওয়া দেবে এবং আস্তে আস্তে করে এটি বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, তারপর হচ্ছে মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, মহাদেবপুর, মাদান এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরি ভারী প্রচণ্ড ভারী বৃষ্টির সঙ্গে প্রচণ্ড দমকা ঝড় হওয়ার প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশে। তারই সঙ্গে সঙ্গে এখানে আমরা শনিবার যদি ছাব্বিশ তারিখে যাই, ছাব্বিশ তারিখে গেলে রাজশাহী, মেহেরপুর, কালাই, কিশোরগঞ্জ, গোরঘাট, মহাদেবপুর, নাগেরপুর, পাবনা এদিকগুলোতেও প্রচণ্ড দমকা ঝড় হওয়া দেখতে পাচ্ছি এবং এটা ছাব্বিশ তারিখ অবধি চলবে। চলার পরে আস্তে আস্তে করে কিন্তু দমকা ঝড় হওয়ার বেগ কমবে, কিন্তু সমুদ্র উপকূলে সতর্কতা থাকবে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। যারা মৎস্যজীবীরা আছেন বাংলাদেশ থেকে অবশ্যই মনে রাখবেন, বর্তমানে পরিস্থিতি কিন্তু অনেকটা উত্তাল আছে সমুদ্র। আপাতত আঠাশ তারিখ অবধি যাতে সমুদ্রে নাই যান। এই হচ্ছে বর্তমানে বায়ুর ঝাপটা মোডের কন্ডিশান। এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোড, যেটাতে আপনারা অপেক্ষা করছিলেন। তো বজ্রবিদ্যুৎ মোডে আগামীকাল বৃহস্পতিবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ কিন্তু ভোরবেলা থেকে মনে হচ্ছে বৃষ্টি আরম্ভ হবে, ভোরবেলা চারটে নাগাদ বা চারটের পর থেকে হতে পারে। তবে এই যে ভোরের বৃষ্টি, সেটাতে আমরা কোনো গ্যারান্টি দেবে না, হতেও পারে না হতেও পারে। দেখুন কোথায় কোথায় হতে পারে তা একবার বলে দিই। ঢাকা, নাগরপুর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, লখাই, মৌলভীবাজার, সিলেট, সিরাজগঞ্জ, পাবনা, খুলনা, লোহাগাড়া, লালমোহন, চিটাগং এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে যদি আমরা এটা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে আমরা যদি রাত দুপুরবেলা থেকে রাত্রে কন্ডিশনটা দেখি, দেখুন বিকেল চারটের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। এর ফলে আমরা মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর এগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাবো। তার সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, গোপীনাথপুর, কোচাঁদপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বাঙ্গুরা, মেহেরপুরে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে কুমিল্লা, ফিরোজগঞ্জ, মতিরহাটেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর তবে উত্তরের দিকে পরিষ্কারই থাকবে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট দিকগুলিতে, কিন্তু এইখানেও বৃষ্টি পৌঁছাবে। দেখুন আমরা যখন রাত্রেবেলা পুরোপুরিভাবে যাচ্ছি, রাত্রি নটা বা নটার পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। এদিকে ঢাকা, ঢাকা, কাপাসিয়া, ধামরাই, কাতিয়াদি, নরসি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, জলছত্র, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বেড়া, নাগেরপুর, শিবালয়া সমেত নন্দীগ্রাম, মোহনপুর, শিরিষবাড়ি, জলছত্র সমেত ফুলপুর, নীলতলাবাড়ি, কেন্দা সমেত মুরাদাবাদ, চারাজিপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। তার সঙ্গে আখেরপুর, পাতনিতলা, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে এখানে পঞ্চবিবি, এদিকগুলো তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কিন্তু একটু ওপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি রংপুরের এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শ্বেতপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং খাকরোলাতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এইটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, রাত্রি দশটা বা এগারোটার পর নিয়ে যাই, তাতে দেখুন রংপুরের ওপরও ভয়ঙ্কর পরিমাণ হয়ে যাবে বৃষ্টির। যেখানে আমরা দেখতে পাচ্ছি রাজারহাট, লালমনিরহাট, তারপর হচ্ছে এখানে পীরগঞ্জ, তারপর আমরা পঞ্চবিবি, সিরা, এখানে আমরা শিবগঞ্জ, আখেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, সিরাজগঞ্জ, তরস, জলছত্র এবং শিরিষবাড়ি প্রচণ্ড বৃষ্টি, অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ময়মনসিংহ, মাদান, এখানে ত্রিশাল, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগেরপুর, শিবালয়া, কালিহাটি এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও দিকেও, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা দিকেও প্রচণ্ড ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উপকূলেও হবে। উপকূলে দেখুন কোথায় কোথায় লালমোহন, চারসন, হাতিয়া এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, দাকোপ, অভয়নগর, গীতাতলা, যশোর, নড়াইল, মুকসুদপুর, কোচাঁদপুর, দামুদা, বালিকান্দি, শিব শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, শিবাল, ধামরা এদিকগুলিতেও এবং আলমডাঙ্গা এদিকগুলোতে ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে রাজশাহী এবং মেহেরপুরের দিকে ঝিরিঝিরি বা মাঝারি মানের প্রভাব আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ শুক্রবার পঁচিশ তারিখে ভোরের কন্ডিশনটা দেখি, তাতে শুক্রবার পঁচিশ তারিখে ভোরবেলা তেমন একটা প্রভাব না থাকলেও দুপুর বারোটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমনও নেই। কিন্তু সন্ধে না পঁচিশ তারিখে কিন্তু তেমন একটা ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে সিলেট দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। সিলেটের দিকে সিলেট, বড়লেখা, চারখাই, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলিতে ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির। আর উপকূলে বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি চলবে পঁচিশ তারিখে। কিন্তু আমরা যখন ছাব্বিশ তারিখ যাচ্ছি, ছাব্বিশ তারিখ শনিবারটাতে, তো এই দিনটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন সকাল নটা দশটার পর থেকে বা একটা দুটোর পর থেকে দেখুন বৃষ্টি একটু বাড়বে, বাড়তে বাড়তে পরবর্তী সময় কিছুটা কমে যাবে গিয়ে। চব্বিশ সাতাশ তারিখ রোববার, রোববারে দেখা যাচ্ছে এখানে খুলনা, বরিশাল, মতিরহাট, চিটাগং এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। সর্বপ্রথম উপকূলের দিকটাতে, আর এদিকে কুমিল্লার দিকটাতে হবে। তারপর আস্তে আস্তে করে এই যে বৃষ্টি, এটা কিন্তু উত্তর ভাগেও বাড়বে, যার ফলে ঢাকা হয়ে সিলেট, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মেহেরপুরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু এরপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আঠাশ তারিখ সোমবার দিনটায় ভারী বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই রয়েছে। কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, চিটাগং, মহেশখালী, শৈলকুপা, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, ঢাকা এদিকগুলোতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে এবং চলবে। দেখুন আরও ভয়াবহ হয়ে উঠছে বৃষ্টির পরিমাণ। এগুলো কিন্তু আগামীকাল আপনাদেরকে আমরা আপডেটে দেখিয়ে দেবো, কারণ প্রচণ্ড বৃষ্টি রয়েছে। উনত্রিশ তারিখও আরও ভয়াবহ হয়ে উঠেছে বৃষ্টির পরিমাণ, দেখুন প্রচণ্ড রয়েছে। ঢাকা নিয়ে পুরো রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় জায়গায় এবং চলবে। তিরিশ তারিখ বুধবারেও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। একত্রিশ তারিখ বৃহস্পতিবারেও হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এক তারিখও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এমনই বাংলাদেশের আবহাওয়ার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল বাংলা খবর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।